আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববাজারের স্বর্ণের দামে খানিকটা সুখবর দিচ্ছে বা ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল বা WGC। Donald Trump চীনের সাথে এক বৈঠকে স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই তথ্যটি জানায়, স্বর্ণের উপর প্রতি আউন্স স্বর্ণে প্রায় 2% কমানো হয়েছে সোনার দাম। bangladesh এ যদি হিসাব করি তাহলে ভরিতে প্রায় ৪,৩০০ টাকার মতো কমেছে সোনার দাম বিশ্ববাজার, কিন্তু bangladesh এ এর প্রভাব এখনও পড়েনি। তবে 2 থেকে 3 দিনের ব্যবধানে bangladesh এও কমতে পারে সোনার দাম, যেহেতু bangladesh বাইরে থেকে সোনা আমদানি করা হয়। তো আজকে ভিডিওতে আমরা জেনে নেব এই মুহূর্তে কত টাকা রয়েছে সোনার দাম 18, 21 এবং 22 ক্যারেটের প্রতি ভরি এবং সর্বশেষ কত টাকা বেড়েছিল সোনার দাম, সবকিছু বিস্তারিত জেনে নেব আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। আমাদের এই চ্যানেলে প্রতিদিন স্বর্ণের update জানিয়ে দেওয়া হয়। আপনি যদি স্বর্ণ সম্পর্কে প্রতিদিনের update সবার আগে পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর কোনো খবর দেওয়া হয় না, আমি আবারও বলছি, প্রতিদিন শুধুমাত্র গোল্ড update জানিয়ে দেওয়া হয় bangladesh এর বাজারে, bangladesh এ সারা বিশ্ব বাজারেও জানিয়ে দেওয়া হয়। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা যদি লক্ষ্য করি 18 ক্যারেটের দিকে, তাহলে দেখবো যে 14 তারিখ সর্বশেষ স্বর্ণ বাড়ানো হয়েছিল ৫,৯৭৩ টাকা 18 ক্যারেটে এবং এক ভরি 18 ক্যারেটে ১,৭৭,০০১ টাকা নির্ধারণ করা হয়েছিল সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী। 21 ক্যারেটও বেড়েছে সোনার দাম ৬,৯৭৪ টাকা বেড়ে এক ভরি 21 ক্যারেট সোনার দাম নির্ধারণ করা হয়েছে ২,০৬,৪৯৯ টাকা। এখন দেখে নেব bangladesh এর সর্বোচ্চ ক্যারেট 22 ক্যারেটের কী পরিস্থিতি। 22 ক্যারেটেও একই সাথে বাড়ানো হয়েছে স্বর্ণের দাম ৭,৩০৪ টাকা বেড়ে নতুন দাম নির্ধারণ হয়েছে ২,১৬,৩৩২ টাকা। দেশের ইতিহাস এবং বিশ্বের ইতিহাসে সোনার এমন দাম আর কখনো হয়নি। বিশেষজ্ঞরা বলছেন 2026 সালের মধ্যে ৩ লক্ষ টাকা ছাড়িয়ে যাবে সোনার দাম। এই ছিল এখন পর্যন্ত আমাদের কাছে সোনার সর্বশেষ update. আগামীকালকে জানিয়ে দেবো এক পুরাতন গহনা বিক্রি করতে গেলে কত টাকা পাবেন, একই সাথে ১ আনা, ১ ভরি এবং ১ গ্রাম সোনার দাম কত, সবকিছু বিস্তারিত জানিয়ে দেবো। সে পর্যন্ত সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।